আসসালামু আলাইকুম, welcome back to Bright Future Teaching 24 YouTube channel. আজকে আমরা কথা বলবো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। সো আমরা চলে আসছি সেই পেজটিতে। এখানে লেখা আছে বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বিজ্ঞান, শ্রেণী ষষ্ঠ। এই বার্ষিক মূল্যায়ন নির্দেশিকাটিতে কতে বলা হয়েছে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়, শিক্ষকের জন্য নির্দেশনা, সেটা শিক্ষকদের জন্য। এবং ক্ষয়ে বলছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস, অর্থাৎ পাঠ্য বইয়ের যে যে অধ্যায়গুলো পড়ে বার্ষিক পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিবা, এগুলো এখানে দেওয়া আছে, তোমরা চেক করে নিবা। কয়ে বলছে মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন 30%, সামষ্টিক 70%। তারপর গয়ে বলছে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের দ্বারা মানবন্টন ও নির্দেশনা, অর্থাৎ কত নম্বরের প্রশ্ন থাকবে, কোন প্রশ্নের জন্য কত মার্কস থাকবে, এগুলো বিশদ আলোচনা করা হয়েছে, এগুলো তোমরা চেক করে নেবা। তারপর সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের দ্বারাও মানবন্টন, অর্থাৎ মানবন্টন নিয়ে এখানে সুন্দর করে আলোচনা করা হয়েছে, তোমরা এগুলো দেখে নিবা। সামষ্টিক মূল্যায়নের 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে। তারপর দেওয়া আছে আমরা একটা নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্নটি আমরা সলভ করব, চেষ্টা করব। নমুনা প্রশ্নটি বলছে এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। চলো তাহলে আমরা নমুনা প্রশ্নটি সমাধান করি। বলছে শ্রেণী ষষ্ঠ, বিষয় বিজ্ঞান, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। প্রথম প্রশ্নটি হল, এটা হচ্ছে ক বিভাগ, নৈর্ব্যক্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তুমি পাবা 1 নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তর চিহ্নিত করে খাতায় লিখো, অর্থাৎ সঠিক উত্তরটি চিহ্নিত করার পর তুমি উত্তরটি খাতায় লিখবা। একে বলছে কোন উদ্ভিদটি গুল্ম জাতীয়, এটার উত্তর হবে কামিনী। দুইয়ে বলছে ব্যাটারিতে শক্তি কি হিসেবে জমা থাকে, এটার উত্তর হবে রাসায়নিক শক্তি। তিনে বলছে বৃষ্টি পরিমাপক যন্ত্র কোনটি, এটার উত্তর হবে রেইনগেজ। তারপর 4 নম্বর প্রশ্নে চলে যাব। 4 নম্বর প্রশ্নে বলছে কোনটি মৌলিক একক নয়, এটার উত্তর হবে বর্গমিটার। 5-এ একটি চিত্র দেওয়া আছে, তারপর বলছে উপরের চিত্রটি কোন নক্ষত্রমণ্ডলীয়, এটার উত্তর হবে উরসা মেজর। 6-এ বলছে কোনটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ, এটা হবে উত্তরটা হবে ফসফরাস। তারপরে পরবর্তী প্রশ্ন 7-এ চলে যাব। 7-এ বলছে কোনটি ছত্রাকে অনুপস্থিত, এটার উত্তর হবে ক্লোরোফিল। ক্লোরোফিল। পরবর্তী প্রশ্ন, কুয়া থেকে পানি তুলতে কোন ধরনের সরল যন্ত্র সবচেয়ে উপযোগী, এটার উত্তরটা হবে কফিকল। তারপর পরবর্তী প্রশ্ন বলছে যে তথ্যের আলোকে নিচের 9 ও 10 নম্বর প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো পড়ে তুমি 9 এবং 10-এর উত্তর দিবা। তথ্যটা আমি পড়তেছি। তামা, অ্যালুমিনিয়াম, রূপা ও কাঠের তৈরি একই আকৃতির 4টি চামচ নেওয়া হলো। প্রতিটি চামচের প্রান্তের সাথে মোম দিয়ে একটি করে দেয়া সেলাই আটকে দেওয়া হলো। চামচগুলো একটি পানি চামচগুলো একটি পানির পাত্রে এমনভাবে রাখা হলো যেন কাঠি লাগানো প্রান্তটি উপরের দিকে থাকে এবং পানি থেকে উঁচুতে থাকে এবং পানির পাত্রে তাপ দেওয়া শুরু করা হলো। 9 বলছে কোন পদার্থের তৈরি চামচ থেকে কাঠি সবচেয়ে আগে খুলে পড়বে? এটার উত্তরটা হবে গ, রূপা। পরবর্তী প্রশ্ন 10-এ চলে যাব। বলছে কাঠিটি খুলে পড়ার সময় চামচের তাপমাত্রা কত হবে? এটার উত্তর হবে 57 ডিগ্রি সেলসিয়াস, ক 57 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন 11, একটি 2 কেজি ভরের একটি বস্তু 3 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে বস্তুটির গতিশক্তি কত? এটার উত্তরটা হবে ঘ, এটার উত্তরটা হবে গ, 9 জুল। তারপর পরবর্তী প্রশ্ন বলছে 12, একটি গাড়ি 1 মিনিটে 600 মিটার দূরত্ব অতিক্রম করলে তার বেগ কত হবে? এটা আমরা বেগের সূত্র দিয়ে খুব সহজেই ইজিলি করে ফেলবো। এটার উত্তরটা হবে 10 metre per second, 10 metre per second. পরবর্তী প্রশ্ন, আমাদের সৌরজগতের কোন গ্রহটি নবম গ্রহ হিসেবে বিবেচিত ছিল কিন্তু এখন আর নেই? এটার উত্তরটা হবে প্লুটো, গ প্লুটো। পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি দ্বিবর্ষী উদ্ভিদ? আমরা সবাই জানি গাজর হচ্ছে একটি দ্বিবর্ষী উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন 15, কোন ধাতুটি কক্ষ তাপমাত্রায় তরল থাকে? আমরা সবাই জানি যে পারদ কক্ষ তাপমাত্রায় তরল থাকে। তো ভিউয়ার্স, আমরা চলে যাব এক কথায় উত্তরে। এক কথায় উত্তরের প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বলছে যে 16তে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? আমরা সবাই জানি স্বর্ণলতা পরভোজী উদ্ভিদ। 17তে বলছে সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের? আমরা জানি সৌরজগতের মোট ভরের 99.66% ভর হচ্ছে সূর্যের। 18তে বলছে ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে কোন রোগ হয়? আমরা জানি ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে ক্যান্সার হয়। 19-এ বলছে বাতাসের গড় বায়ুচাপ কত? আমরা সবাই জানি যে বাতাসের গড় বায়ুচাপ হচ্ছে 1013 মিলিবার। 20-এ বলছে পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে 29.5 দিন। পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে 29.5 দিন। তারপর পরবর্তী প্রশ্ন বলছে ফল পচে যাওয়া কোন ধরনের পরিবর্তন? ফল পচে যাওয়ার রাসায়নিক পরিবর্তন। 22-এ বলছে বরফের ঘনত্ব কত? বরফের ঘনত্ব হচ্ছে 0.92 গ্রাম পার সেমি ঘন। 23-এ বলছে মহাকাশের গ্রহ ঘনত্ব গ্যালাক্সি পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে কি বলে? মহাকাশে গ্রহ নক্ষত্র গ্যালাক্সি পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে বলে মহাকর্ষ। তারপর 24-এ বলছে প্রতি সেকেন্ডে 1 জুল শক্তি ব্যয় হলে তাকে কি বলে? তাকে ওয়াট বলে। প্রতি সেকেন্ডে 1 জুল শক্তি ব্যয় হলে তাকে ওয়াট বলে। পরবর্তী প্রশ্ন 25-এ বলছে বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ভেরোমিটার।
তারপর পরবর্তী প্রশ্ন খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ 2 মার্কসের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 2। একে বলছে যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লিখো। 2 বলছে গ্রীষ্মকালে তাপমাত্রা পরিবর্তনের যে কোনো দুটি কারণ লিখো। 3 বলছে মিথেন গ্যাস বৃদ্ধির দুটি কারণ লিখো। 4, 1 কেজি পানির আয়তন বের করো। 5, পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য লিখো। 6, কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা কিসের উপর নির্ভর করে, তোমার যুক্তি দাও। 7, ঘর্ষণ কমানোর দুটি পদ্ধতি লিখো। 8, প্রেসার কুকারে রান্না করা সহজ কেন? 9, বাতাসের নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনাকে নির্দেশ করে কেন, ব্যাখ্যা দাও। তারপর 10 বলছে তুমি কি তোমার আয়তন মাপতে পারবে, কিভাবে? তারপর গ বিভাগে চলে যাব। গ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 3টি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে 5, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য তুমি 5 মার্ক করে পাবা। একে বলছে একটি উদাহরণের মাধ্যমে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপগুলো আলোচনা করো। 2, ধাতু অধাতুর ভৌত ধর্ম উল্লেখ করো। অ্যালুমিনিয়াম কোন ধরনের পদার্থ তা কিভাবে পরীক্ষা করা যায় বর্ণনা করো। এগুলো হচ্ছে মানে দৃশ্যপটবিহীন, তোমাকে প্রশ্ন পড়ে উত্তর দেওয়া লাগবে। 3 একটি বক্স দেওয়া আছে, পদার্থের নাম, পদার্থের অবস্থা, ভর, আয়তন, ঘনত্ব এবং এখানে কিছু তথ্য দেওয়া আছে। তথ্যের আলোকে খ এবং খ প্রশ্নের উত্তর দিতে হবে। কয়ে বলছে চোখে কিছু তথ্য দেওয়া আছে, বাকি তথ্য পূরণ করতে হবে। কয়ে বলছে চকের কোনো পদার্থ কি পানিতে ভাসবে, যুক্তি সহকারে লিখো। 4 বলছে ব্যাকটেরিয়ার ছবি এঁকে এর বিভিন্ন অংশ চিহ্নিত করো। 5 বলছে সরল যন্ত্র বলতে কি বোঝায়, সরল যন্ত্র হিসেবে চাকা এবং অক্ষের সুবিধা, যান্ত্রিক সুবিধা আলোচনা করো। যাব গ বিভাগের নমুনা প্রশ্নে। গ বিভাগের প্রশ্ন হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক পরে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবা। 7টি প্রশ্ন দেওয়া থাকবে, 5টি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হবে 8, প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর পাবা। তো 1 নম্বর প্রশ্ন বলছে নাজ গ্রীষ্মের ছুটিতে নানু বাড়িতে দিনাজপুরে বেড়াতে গেল। নানু বাড়ির বিভিন্ন গাছ দেখে ফল পাড়ার সময় নাজ গাছের ডালে একটি অপরিচিত পাখি দেখতে পেল। নানু নাজকে বলল, আগে কিছু পাখি এখানে দেখা যেত, যেগুলো এখন দেখা যায় না, এগুলো বিলুপ্ত, আর কিছু পাখি একেবারেই কম দেখা যায়। কয়ে বলছে নাজের নানু না দেখতে পাওয়া পাখিগুলোর বিলুপ্তির কারণ ব্যাখ্যা করো। কয়ে বলছে যে পাখিগুলো কম দেখতে পাওয়া যায় তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাতে তোমার কর্ম পরিকল্পনাগুলো উল্লেখ করো। তারপর 2 নং প্রশ্ন, 2 নং প্রশ্নের মধ্যে দুটি চিত্র দেওয়া আছে। প্রশ্নে বলছে যে দুটি চিত্রের পার্থক্য করো। কয়ে বলছে প্রথম চিত্রের মডেল থেকে দ্বিতীয় চিত্রের মডেলের ধারণার বিবর্তনের পক্ষে যুক্তি কি কি। 3 নম্বর প্রশ্ন বলছে পশ্চিম ইউরোপ, দক্ষিণ পূর্ব কানাডা, উত্তর পূর্ব আমেরিকায় অ্যাসিড বৃষ্টি হয়েছে। এ সকল অঞ্চলের মধ্যে কানাডায় ঘন ঘন অ্যাসিড বৃষ্টি হয়। অ্যাসিড বৃষ্টির জন্য মানুষ এবং প্রাকৃতিক ঘটনা দায়ী।
খ, অ্যাসিড বৃষ্টির জন্য মানব সৃষ্ট ও প্রাকৃতিক কোন কোন ঘটনা দায়ী? খয়ে বলছে বাংলাদেশের অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা থাকলে সেটি প্রতিরোধে কী কী পরামর্শ তুমি দিতে চাও বর্ণনা দাও। 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নে একটি বক্স দেওয়া আছে, বক্সের আলোকে তোমাকে উত্তর দিতে হবে। স্কেলের নাম, পানি ফুটে বাষ্প হওয়ার তাপমাত্রা, পানি বরফ হওয়ার তাপমাত্রা। সেলসিয়াস স্কেলে পানি ফুটে বাষ্প হওয়ার তাপমাত্রা 100, পানি বরফ হওয়ার তাপমাত্রা 0। ফারেনহাইট স্কেলে পানি ফুটে বাষ্প হওয়ার তাপমাত্রা 212, পানি বরফ হওয়ার তাপমাত্রা 32। কেলভিন স্কেলে পানি ফুটে বাষ্প হওয়ার তাপমাত্রা 373, পানি বরফ হওয়ার তাপমাত্রা 273। কয়ে বলছে চকের তথ্যের সাহায্যে স্কেলগুলোর মধ্যে একটি সম্পর্ক স্থাপন করে দেখাও। কয়ে বলছে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রাকে ফারেনহাইট ও কেলভিন স্কেলে প্রকাশ করে দেখাও। 5 নম্বর প্রশ্ন, মিনার ছোট বোন দোলনায় ঘুমিয়ে আছে। বোন জেগে গেলে মিনা দোলনাটি হালকা করে দুলিয়ে দিল। বিদ্যুৎ চলে গেলে মাথার উপর ফ্যানটিও আস্তে আস্তে থেমে গেল। ছোট বোন নাড়াচাড়া করলে মিনা দোলনাটি একটু দুলিয়ে দিল। মিনার মনে হলো সে গতকাল বড় দড়িতে বেঁধে ক্রিকেটের ব্যাটিং অনুশীলন করছিল এবং সে স্কুলে দৌড় ও দড়ি লাফের প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল। দৌড় প্রতিযোগিতায় সে প্রথম হয়েছিল। এই খেলাগুলোর মধ্যে ফ্যানের ঘূর্ণন এবং দোলনায় দুলুনির সাথে কোথায় যেন মিল আছে। প্রশ্ন কয়ে বলছে দৃশ্যপটের গতিগুলোকে চিহ্নিত করো, উত্তরের সপক্ষে তথ্য দাও। ক্ষয়ে বলছে একই সঙ্গে সকলের দৌড় প্রতিযোগিতা শুরু করলেও কেন মিনা প্রথম হলো? মাঝপথে থেমে গেলেই বা কী ঘটত? গতির সাথে বলের সম্পর্ক ভিত্তিতে ব্যাখ্যা করো। এভাবে চলতে থাকবে 6 এবং 7 নং প্রশ্ন, অর্থাৎ 7টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। ছোট প্রশ্নের সমাধানগুলো আমরা মুখে মুখে বলে দিছি এবং বড় প্রশ্নের আনসারগুলো আমাদের একটি ফেসবুক পেজে দেওয়া আছে এবং সেই ফেসবুক পেজের লিঙ্কটি আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তোমরা বড় প্রশ্নের উত্তরগুলো একটু মিলিয়ে নিবা, চেক করে নিবা। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।